তোমার জুতো কোথায়? এখানটা এসো, আমার কাছে এসো। জুতো কোথায়?
বাসায়।
হ্যাঁ হ্যাঁ, বাসায় জুতো রেখে স্কুলে চলে এসছো।
একুশে ফিরবে না তো।
100, 200, 300। মাতৃভাষা দিবস উপলক্ষে সকলের মাঝে রয়েছে একটা আলাদা আমেজ। আমার পেছনে যাদের দেখতে পাচ্ছেন ভীষণই মিষ্টি কিছু মেয়ে, চলুন তাদের কাছে যাওয়া যাক এবং কিছু প্রশ্ন করা যাক আর জিতে দেওয়া যাক তাদেরকে কিছু টাকা। আসুন। আসসালামু আলাইকুম। এই মা, কি মিষ্টি নাম কি তোমার?
সাথী।
সাথী, তুমি মাথায় কি পরেছো?
ফুল।
ভালো লাগে ফুল?
হুম।
কোন ফুল বেশি পছন্দ?
গোলাপ।
গোলাপ? কেন গোলাপ বেশি পছন্দ?
এমনি।
মাশাআল্লাহ, লক্ষ্মী মেয়ে, পড়াশোনা করে সবসময় না? খুবই লক্ষ্মী, মাশাআল্লাহ। তোমার নাম কি আপু?
রোজা।
রোজা। রোজা, কোথায় থাকো?
আপর।
আচ্ছা, কোন ক্লাসে আছো বাবা?
9।
9-এ। ওকে, তোমরা তো সকলে কি 9-এ?
না না না।
এক একজন এক একটাতে। ওকে, তোমাদেরকে বেশি দেরি করাবো না, আমরা ডিরেক্ট প্রশ্নে চলে যাব। তার আগে বলে রাখি, প্রত্যেক প্রশ্নের সঠিক উত্তরের জন্য তোমরা পেয়ে যাচ্ছ 100 টাকা এবং কোনো কেউ যদি তিনটে প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তবে আমাদের তরফ থেকে রয়েছে আকর্ষণীয় উপহার। তবে প্রশ্ন পর্ব শুরু করা যাক। তোমরা সামনে দাঁড়াও, আমি পেছনটাই চলে যাই। প্রথম প্রশ্নটি হলো, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রথম পালিত হয় কবে? কত?
2000।
আচ্ছা, তুমি?
2000।
ওকে, আমার কষ্ট করে হলেও বলতে হচ্ছে, ন্যানো সেকেন্ডের ডিফারেন্টে সবার আগে উত্তর দিয়েছে এই আপুটা। আপু, তোমার নাম বলো।
তাহমিনা।
তাহমিনা। আমরা প্রথম প্রশ্নের সঠিক উত্তর পেয়ে গিয়েছি এবং তাহমিনাকে আমরা দিয়ে দিচ্ছি আমাদের তরফ থেকে 100 টাকা। কংগ্রাচুলেশনস তাহমিনা। তাহমিনা, তুমি এই পাশটা একটু আসো মা। তোমার জুতো কোথায়? এখানটা এসো, আমার কাছে এসো। জুতো কোথায়?
বাসায়।
হ্যাঁ হ্যাঁ, বাসায় জুতো রেখে স্কুলে চলে এসছো।
একুশে ফিরবে না তো, একুশে ফিরবে না তো।
ও ওয়াও, কি সুন্দর শিক্ষা পেয়েছে মাশাআল্লাহ। কেমন লাগে স্কুল করতে এই সকাল সকাল?
ভালোই লাগে।
ভালোই লাগে মাশাআল্লাহ। কেমন লাগলো এই যে টাকা পেলে 100 টাকা, কি করবে এটা দিয়ে?
মাকে দিব।
ওয়াও, মাকে পুরো টাকা দিয়ে দেবে মাকে? মাকে অনেক ভালোবাসো? মাকে এত বেশি কেন ভালোবাসো?
এম তুই।
এমনি ভালোবাসো? বাহ মাশাআল্লাহ। প্রথম প্রশ্নের সঠিক উত্তর তাহমিনা দিয়ে পেয়ে গেল 100 টাকা। আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব। দ্বিতীয় প্রশ্নটি হলো, কত সালে জাতিসংঘ 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা? ওকে ওকে, আমি প্রশ্নটা আবার করছি, কত সালে জাতিসংঘ 21শে ফেব্রুয়ারিকে?
আচ্ছা, আমি একটু প্রশ্ন করে নেই, তোমাদের সকলকে। কত সালে জাতিসংঘ 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়?
2008।
এখানটা এসো, এখানটা এসো, কি এখানটা এসো, আমার কাছে এসো, এই সোজা দিকে তাকাও, আমার কাছে এসে। কি উত্তর দিয়েছো বলো?
2008।
2008 কেন মনে হলো?
মানে একটু কনফিউজ।
পড়েছো পড়েছো সমাজ বইয়ে পড়েছো এটা?
হ্যাঁ,
এটা তো অনেক কঠিন প্রশ্ন, এটা বড় বড়রাও পারে না, পারলে কি করে?
একটু মানে আগে জানতাম তার জন্য।
পড়াশোনার প্রতি খুব ইন্টারেস্ট না?
হ্যাঁ।
তুমি সঠিক উত্তর দিয়ে পেয়ে যাচ্ছ আমাদের তরফ থেকে 100 টাকা। কংগ্রাচুলেশন। তোমার নামটা?
তোরা।
তোরা, মাশাআল্লাহ, খুবই মিষ্টি নাম, মিষ্টি মেয়ে, মিষ্টি প্রশ্নের উত্তর দিয়ে মিষ্টি করে জিতে নিল আমাদের তরফ থেকে 100 টাকা। আমরা তৃতীয় প্রশ্নে চলে যাচ্ছি। 52 এর ভাষা আন্দোলন কত তারিখে সংগঠিত হয়েছে?
1952।
আচ্ছা, আমি পুরোটা শেষ করি, আমি তো 52 বলেই দিয়েছি আগে। 52 এর ভাষা আন্দোলন কত তারিখে সংঘটিত হয়েছে? ওকে, তুমি আগে বলেছো, এইদিকে আরেকবার বলো মা।
1977।
কি বলছে?
1952।
ওর মাথা নষ্ট।
আচ্ছা, তারিখ কি বলেছে? 21শে ফেব্রুয়ারি। ওকে, আমরা কারেক্ট আনসার পেয়েছি। আরেকবার বলো।
21শে ফেব্রুয়ারি।
ওকে, আমরা কারেক্ট আনসার পেয়ে গিয়েছি। তোমার নামটা?
রোজা।
রোজা। রোজা আমাদের সঠিক উত্তর দিয়ে জিতে নিল 100 টাকা। কংগ্রাচুলেশনস রোজা। কেমন লাগছে যে স্কুলে এসে তোমরা অনুষ্ঠানে অংশগ্রহণ করলে, আমাদের সঙ্গে খেললে, টাকা জিতে নিলে?
অনেক ভালো।
আচ্ছা, এই টাকা দিয়ে কি করবে?
আমার আম্মুকে দেব।
কি ব্যাপার, সকলে আম্মুকে দেবে তো আম্মুকে বেশি ভালোবাসে না আব্বুকে?
আম্মুকে।
আম্মুকে কেন?
এই নেই
না, রিজন বলতে হবে।
মানে আম্মু অনেক টেক কেয়ার করে এই জন্য।
সঠিক বলেছেন।
মাশাআল্লাহ, তবে টাকাটা গিয়ে আম্মুর কাছে পৌঁছে যাবে। তোমরা কত টাকা পেলে সবাই দেখাও তো।
একটু হাসেন।
100, 200, 300, বাকি রইল আরো দুটো প্রশ্ন। মানুষ এতজন, দেখি বাকি 200 টাকা আমরা কাকে দিতে পারি বা আদৌ পারি কিনা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 21শে ফেব্রুয়ারি কোন সালে সংঘটিত?
1952।
এই যে এই মেয়েটা আগে বলেছে। বাবার নাম কি তোমার?
তাহমিনা।
তাহমিনা। তাহমিনা, 1952 ফিক্স করবো?
জি।
ওকে, আমি এদেরকে একটু ঘোরাতে চাচ্ছি না আজকে, এরা খুবই ট্যালেন্টেড আর এরা একদম সকাল থেকে এখানটায় আছে না খেয়ে। তোমার উত্তরটি সঠিক এবং তুমি পেয়ে যাচ্ছ আমাদের তরফ থেকে 100 টাকা। কংগ্রাচুলেশন বাবা, তুমি মেবি 200 টাকা পেলে না? কেমন লাগছে? 200 টাকা পেয়ে গেছো এত ছোট বয়সে, এটা তোমার ফার্স্ট ইনকাম, তোমার নিজের বুদ্ধিমত্তা খাটিয়ে প্রথম ইনকাম।
ভালো।
ভালো লাগছে। ওকে, আমরা এবার শেষ প্রশ্নে চলে যাই। শেষ প্রশ্নটা কি করা যায় দেখি তো একটু আমরা ঘুরে ফিরে। ওকে, ভাষা আন্দোলনের সূত্রপাত হয় কবে? ভাষা আন্দোলনের সূত্রপাত হয় কবে?
খুবই ইজি ইজি, বলো বলো বলো, কাছাকাছি যাচ্ছ।
1948 সালে।
না না।
সূত্রপাত, সূত্রপাত একদম শুরু হয় কবে? অনেক আগে হয়। কবে হয়?
1948 সালে।
এই হাই রে, আরেকবার বলো।
1948 সালে।
কি রে, আমি কি ফেসে গেলাম? সব টাকা দেখে মেয়েরাই নিয়ে যাচ্ছে, ছেলেরা কি করলে বলো তো?
ঠিক আছে, ঠিক আছে।
কেন এটা মনে হলো কেন?
বইয়ে
এত কঠিন প্রশ্ন করেছি, পুরো স্ক্রিপ্টের বাইরে প্রশ্ন করেছি।
বইয়ে পড়েছি।
বই পড়েছো? মাশাআল্লাহ, তুমি সঠিক উত্তর দিয়েছো এবং পেয়ে যাচ্ছ আমাদের তরফ থেকে 100 টাকা। কংগ্রাচুলেশন। কেমন লাগছে বাবা, কি ট্যালেন্টেড, কেমন লাগছে?
অনেক ভালো।
এই যে এত কঠিন প্রশ্ন, তোমাদের স্কুলে স্যার ম্যামরা এত যত্ন সহকারে পড়ায়, এটা নিয়ে কিছু বলার আছে টিচারদের?
আমাদের টিচার অনেক সুন্দর করে পড়ায় এবং বোঝে অনেক, তার জন্য অনেক ভালো লাগে এই স্কুল, তার জন্য।
খিদিরপাড়া উচ্চবিদ্যালয়। তোমার নাম কি? রোজা?
না, আমার নাম তানহা।
তানহা, তানহা 100 টাকা পেয়ে কেমন লাগছে? কাকে দেবে বলো?
আমার আম্মুকে দেবো।
ওরে বাবা, সকলে আম্মুকে দেবে। তোমরা কিন্তু ঘুরে ফিরে ঘুরে ফিরে আমাদের কাছে থেকে 500 টাকা নিয়ে গিয়েছো, বুঝতে পেরেছো? এই 500 টাকা দিয়ে তোমরা একে অপরেও খেতে পারো, বাসায় দিতে পারো, ঘুরতে যেতে পারো, যে কোনো কিছু করতে পারো। তোমাদের কাছে থেকে বিদায় নিতে হচ্ছে, বাট পরবর্তীতে আবার দেখা হবে। আমরা এত সুন্দর মিষ্টি কিছু মেয়েদেরকে কোনোভাবেই হারাতে পারলাম না, এত কঠিন প্রশ্ন করেও তারা জিতে নিল আমাদের কাছে থেকে 500 টাকা। এবার চলুন পরবর্তী কোনো গ্রুপের কাছে যাওয়া যাক, তাদের কাছে প্রশ্ন করা যাক, তাদেরকে টাকা দেওয়া যাক।